হ্যালো শোনো কথা ইয়াং মাস্টার এই পাশে প্রিয় যাত্রীরা আপনাদের জানানো যাচ্ছে প্রাইম এয়ারলাইনের পরিষেবা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে আমরা এই অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত সমস্ত যাত্রীদের অনুরোধ করা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট অথবা হেল্পলাইনে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করুন অথরিটি আমার অনুমতি ছাড়া কোন নোটিস ছাড়াই এই ঘোষণা কেন হচ্ছে স্যার উপর থেকে তৎক্ষণাৎ নির্দেশ এসেছে নির্দেশ আপনার লাইসেন্স বাতিল করা কি বলছো প্রাইম এয়ারলাইন্স এখন ব্যান হয়েছে আপনি যদি কিছু বলতে চান পরে বলবেন করা হচ্ছে হ্যালো আমাদের অফিশিয়াল ওয়েবসাইট অথবা হেল্পলাইনে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করুন আমি তো বলেছিলাম দশ মিনিটের মধ্যে তোমাকে শেষ করে দেব তোমার এয়ারলাইন ব্যান করিয়ে দেব তোমাকে রাস্তায় নিয়ে আসবো তুমি একজন সাধারণ মানুষ তুমি কিভাবে এটা করতে পারো আমি কোটিপতি মানুষ আমার এয়ারলাইন ব্যান করতে হলে প্রধানমন্ত্রীকেও অর্ডার পাঠাতে হয় তথ্য সংগ্রহ করুন তুমি কিভাবে এটা দশ মিনিটে একটা ফোন করে করলে আমি তো তোমার এয়ারলাইন ব্যান করেই দিয়েছি তুমি যে ভারতের টাকা সুইস ব্যাংকে রেখে প্রতারণা করেছো মনে আছে এই মুহূর্তে তোমাকে জেলে পাঠাতে পারি কিন্তু আমার জরুরি কাজ আছে তাই ছেড়ে দিচ্ছি না হলে তোমার হাতেই একটা ভিক্ষার থালা দিতাম আর তোমাকেই ভিক্ষা করতে বাধ্য করতাম স্যার আপনার ইউএস পৌঁছানো খুব জরুরি আমি আপনার জন্য একটি প্রাইভেট জেটের ব্যবস্থা করে ফেলেছি আমাদের এখনই রওনা দিতে হবে প্রাইভেট জেট মানে এই লোকটা সাধারণ কেউ নয় এ তো একজন খুবই ধনী আর ক্ষমতাবান মানুষ শোনো তোমার নাম কি তোমার নাম কি সরি স্যার সরি আমাকে মাফ করে দিন স্যার ক্ষমা চাচ্ছি যদি আগে জানতাম স্যার তাহলে আমি নিজেই আপনার জন্য জেটের ব্যবস্থা করতাম দয়া করে মাফ করে দিন স্যার আমি আর কোনোদিন এমন ভুল করব না আমি আর কোনোদিন এমন ভুল করব না এখন তো তোমার এ লাইনই নেই তুমি ভুলটাই বা কিভাবে করবে কে এই ইয়াং মাস্টার যিনি শহরের সব থেকে ধনী মানুষকেও মাথা নিচু করতে বাধ্য করলেন কি তার আসল পরিচয় সুপ্রভাত স্যার সুপ্রভাত স্যার ব্যাগটা